শুধুমাত্র সিদ্ধ চাল দিয়ে দারুণ মজাদার এই চিতই পিঠাগুলো কিন্তু আমি ঘরেই তৈরি করে নিয়েছি। কোনো রকম ছাঁচ ছাড়াই কিন্তু মজাদার এই চিতই পিঠাগুলো আপনারা যে কোনো কড়াইতেই তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি পিঠার রেসিপি নিয়ে। A to Z 100% perfect একটা চিতই পিঠার রেসিপি, যে কেউ এই পিঠাটা খুব সহজে বানিয়ে নিতে পারবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা পাত্রে আমি রান্না করা যে সিদ্ধ চালগুলো আছে, আমরা যে চালটার ভাত খাই, আমি সেই চালই 2 কাপের মতো নিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন পানি দিয়ে 3 থেকে 4 বার এই চালটাকে আমি ভালো মতন কষলে কষলে ধুয়ে নিব। এই চালটাই কিন্তু লাগবে, আর কোনো রকম চালের কিন্তু আতপ চাল কোনো রকম চালেরই কিন্তু প্রয়োজন হবে না। এই চালটা দিয়ে যেহেতু আমরা ভাত খাই, সেই চালটাই কিন্তু আমি নিয়ে নিয়েছি। এই দেখুন, তো আমি হাতের সাহায্যে ভালো মতন ঘষে ঘষে এই চালটাকে 3 থেকে 4 বারের মতন ধুয়ে নিচ্ছি। তো 3 থেকে 4 বারের মতন এই চালটা ধুয়ে নেওয়ার পর কিন্তু এরকম ফ্রেশ পানি বের হয়ে এসেছে। তো এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। এই চালটাকে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। যেহেতু এটা সিদ্ধ চাল, অবশ্যই সারা রাতের জন্যই কিন্তু ভিজিয়ে রাখতে হবে। তো আমি একটু মিশ্রণটা মিশিয়ে তারপরে কিন্তু রেখে দিলাম সারা রাতের জন্য। দেখুন সারা রাত পর কিন্তু এই চালটা একদম ফুলে গেছে আর কত সুন্দর হয়ে গেছে। তো আমি হাতের সাহায্যে এইভাবে একটু ডলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন চালটা কিন্তু ভেঙে যাচ্ছে, তার মানে এটা সুন্দর মতন ভিজে গেছে। এই দেখুন আমি একটু ভালো মতন আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এক সাইড করে এই সম্পূর্ণ মিশ্রণটা আমি নিয়ে নিলাম। এখন একটা ব্লেন্ডারের জগ নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি পরিমাণ মতন চাল দিয়ে দিচ্ছি। এই দেখুন, তো আমি পরিমাণ মতন চাল দিয়ে দিচ্ছি। আপনারা যদি বড় জগে করেন তাহলে কিন্তু একবারেই দিতে পারবেন। যেহেতু আমি ছোট জগে করছি সেজন্য কিন্তু দুইবারে আমি এটা ব্লেন্ড করে নেব। আর 1/4 কাপের মতন দিয়ে দিলাম হালকা কুসুম গরম পানি। অবশ্যই কুসুম গরম পানিটাই কিন্তু দিতে হবে। দেখুন একটা ঘন ব্যাটার কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আগেই কিন্তু অত পানি দিয়ে এটা আপনারা বানিয়ে ব্লেন্ডার করবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা ভালো হবে না। তো আমি সেকেন্ডটাও কিন্তু করে নিলাম। এই দেখুন, তো আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা ঘন হয়েছে। তো এটাকে কিন্তু আমরা প্রয়োজন মতন পানি দিয়ে এটা ঠিকঠাক ঠিক করে নেব। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে 1 কাপ পানি নিয়ে নিয়েছি। তো আমি অল্প অল্প করে দেব আর একটা পারফেক্ট ব্যাটার আমরা তৈরি করে নিব। আপনারা একটু খেয়াল করুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন এটা ঠিকঠাক কতটা থাকে, সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা খুব ইজিলি এই সিদ্ধ চাল দিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। যাদের ঘরে আতপ চাল বা চালের গুঁড়ি থাকে না, তারাও কিন্তু খুব সহজেই এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো আমি একটু ভালো মতন এভাবে কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, আর আপনাদের আমি ঘনত্বটাও দেখিয়ে দেব। এই দেখুন, তো বেশ কিছু সময় মিশিয়ে নেওয়ার পর কিন্তু এটার টেক্সচারটা অনেকটা এরকমই আসছে। এখনও কিন্তু আমি 1 কাপ পানি ফুল ব্যবহার করিনি, আমি অল্প অল্প করে দিচ্ছি আর ভালো মতন মিশিয়ে নিচ্ছি। একটা পারফেক্ট পিঠা তৈরি করতে হলে কিন্তু একবারে কোনো কিছুই করা যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এই দেখুন, তো আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, তো আপনাদের একটু ঘনত্বটা ভালো মতন দেখে নিন কিভাবে আমি কতটা ঘনত্ব রেখেছি। তো এইভাবেই কিন্তু আমি ঘনত্বটা তৈরি করে নিব। তো আমি সম্পূর্ণ 1 কাপ পানি কিন্তু গরম পানিটাই কিন্তু ব্যবহার করেছি, একদম কুসুম গরমও না, আবার একবারে বলক তোলা গরমও না, হালকা চেয়ে একটু বেশি গরম পানিটাই আমি দিয়ে দিচ্ছি। আর চিতই পিঠার ক্ষেত্রে কিন্তু অবশ্যই গরম পানিটাই দিতে হয়। আর আপনাদের আমি একটু ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, একদম পারফেক্ট একটা ঘনত্ব। তারপরেও যদি আপনাদের প্রয়োজন হয় যে আর একটু পানি লাগবে কম বেশি, তাহলে আপনারা কিন্তু দিয়ে নিতে পারেন। তো অন্যদিকে একটা দস্তার যে কড়াই বলে, লোহার কড়াই, তো সেটাই কিন্তু আমি বসিয়ে দিয়েছি। এখন আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে এটা ব্রাশ করে দিচ্ছি। তো এক্সট্রা তেলটা আমি টিস্যু দিয়ে একটু মুছে দিচ্ছি। এখন 2 চামচের মতন ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। আপনারা পিঠাটা কত বড় করবেন ছোট করবেন সেই অনুযায়ী কিন্তু ব্যাটারটা দিয়ে নেবেন। এই দেখুন, তো আমি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 3 থেকে 4 মিনিটের মতন কিন্তু এটার জন্য আমরা ওয়েট করব। তো 4 মিনিট পর দেখুন আমার পিঠাটা কিন্তু হয়ে গেছে আর মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু ফুলে উঠেছে। একটু সময় নিয়ে এই কাজটা করবেন। আর এইটা থাকবে মিডিয়াম টু লোতে, একদম হাই ফ্লেমে কিন্তু এই পিঠাগুলো ভাজা যাবে না, মিডিয়াম টু লো আঁচে কিন্তু এই কাজটা করে নিতে হবে। এই দেখুন, তো পিঠাগুলো কিন্তু অনেকটা ফুলে গেছে। তো আমি সেম প্রসেসে কিন্তু আবার আরেকটা পিঠাও কিন্তু দিয়ে দিব। তো 2 চামচের মতন আমি ব্যাটার দিয়ে দিলাম। আপনারা একটু সময় নেবেন আর একটু ধৈর্য সহকারে কাজটা করবেন, তাহলেই দেখবেন আপনাদের পিঠাটা একদম পারফেক্টলি হয়ে যাবে। দেখুন, তো আমি 2 হাতার মতন ব্যাটার দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের মতো। তো আমি আবারও ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এই দেখুন মাশাআল্লাহ পিঠাটা কিন্তু কত সুন্দরভাবে ফুলে উঠেছে। তো এটাকেও কিন্তু আমি একটা চামচ দিয়ে উঠিয়ে নিচ্ছি। তো যেহেতু আমরা প্রথমবারই তেল ব্যবহার করেছিলাম আর তেল ব্যবহার করিনি, সেজন্য কিন্তু আর এটা কিন্তু একটু ধরে একটু চাপ দিয়ে উঠিয়ে নেবেন। তো একটা প্লেটের মধ্যে একে একে আমি সবগুলো পিঠাই কিন্তু সার্ভ করে নিচ্ছি। এক এক করে কিন্তু আমি সবগুলো পিঠাই নামিয়ে নিচ্ছি। শীতের সকালে এরকম একটা ধোঁয়া ওঠা পিঠা হলে কিন্তু আর কিছুই লাগে না। ভর্তা, মাংসের ঝোল, যে কোনো কিছুর সাথে এই পিঠাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু হয় ভীষণ মজার। খুবই অল্প উপকরণে ঝটপট কিন্তু আপনারা এটা যে কোনো মুহূর্তে তৈরি করে নিতে পারবেন। আর দেখুন পিঠাটা কতটা জালিদার আর কতটা ফ্লাফি হয়েছে। তো একটা পিঠা আমি আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন পিঠাটা কতটা সুন্দর হয়েছে, ভিতরটাও কতটা সুন্দরভাবে হয়ে গেছে। এই দেখুন একদম ইজিলি সুন্দর মতন কিন্তু পিঠাগুলো হয়ে গেছে। আর কতটা সফটও হয়েছে সেটাও কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। পিছনের কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো একটা পিঠা আমি আপনাদের দেখিয়ে দিয়ে দেখুন একদম সফট, এটাও কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাবে এই পিঠাটা।
তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই ঘরে এমন মজাদার এই শীতে এই পিঠাগুলো তৈরি করে খাবেন। আশা করি সবাই ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে যে ঘরে মাত্র সিদ্ধ চাল দিয়ে মজাদার এই চিতই পিঠাটা আপনারা তৈরি করে নিয়েছেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।